আর্থিক তছরূপ সহ একাধিক দাবিতে ধর্নায় বসলেন চ্যাংড়াবান্ধা ট্রাক অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি সহ অন্যান্য সদস্যরা। রবিবার আনুমানিক বেলা তিনটা নাগাদ চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের অফিস কক্ষের ভেতরে বিভিন্ন অভিযোগ নিয়ে ধর্নায় বসেন চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের general assistant secretary Shahin Ali Sarkar ও তার অনুগামীরা। এদিন অনশনরত অবস্থায় বক্তব্য রাখতে গিয়ে শাহিন আলী সরকার জানান, দীর্ঘদিন থেকে ট্রাক সমিতির নির্বাচন বন্ধ রয়েছে। দুই বছর অন্তর অন্তর নির্বাচন করতে হবে এবং আর্থিক তছরূপের মতো গুরুতর অভিযোগ তুলছেন তিনি। সমিতির সম্পাদক নিজের গাড়িতে বেশি ভাড়া মারছেন। যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত বিষয়ে সঠিক সুরাহা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন। এই বিষয়ে চ্যাংড়াবান্ধা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদ জানান, শাহিন আলী সরকার অ্যাসোসিয়েশনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। তিনি পাল্টা আরও জানান, শাহিন আলী সরকার যে পদের দাবি করছে তা দীর্ঘদিন আগেই খারিজ হয়ে গেছে। তিনি যে অভিযোগ তুলছেন তা ভুল। শাহিন আলী সরকার বনাম সম্পাদকের মধ্যে এই টানাপোড়েন কতদিন চলবে সেটাই এখন দেখার।
শান্তবাবু, আজকে চ্যাংড়াবান্ধা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের আহ, অফিস কক্ষে আহ, শাহিন আলী সরকার, আহ, যিনি চ্যাং- চ্যাংড়াবান্ধা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি হিসেবে আহ, রয়েছেন বলে দাবি করছেন, তিনি আজকে এই যে অবস্থান বিক্ষোভ করেছেন আহ, এবং অভিযোগ, তাদের অভিযোগ অ্যাসোসিয়েশনের উম, বিপক্ষে আহ, যে অ্যাসো- সেখানে ভোট হচ্ছে না বছরের পর বছর ধরে এবং একটা আ- আর্থিক তছরূপের একটা অভিযোগ তারা আহ, করেছেন। তো সেই বিষয়ে যদি আহ, আমাদের চ্যানেলকে আহ, আপনি বলেন।
দেখেন, এই কথাটা বলছে আমাদের চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের হিসাব বা আরেকটা জিনিস বলেছে যে আমরা হিসাব পাইনি, দুই বছর অন্তর আমাদের ভোট করাইতে হবে। গাইডলাইন আমাদের প্রথমে যখন সিস্টেম ছিল সেই সিস্টেমে আমাদের দেড় বছর লাগছে আমাদের রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন রিনিউ করা বা তৈরি করার একটা ইয়ে। আমরা অন্য সংস্থার তরফ থেকে আমরা কিন্তু অথরাইজ দিয়ে কাজ করেছিলাম। দুই বছর লাগছে শুধু খালি আমাদের এই কাজগুলো গোছাইতে। আজকে চ্যাংড়াবান্ধায় তিরিশ বছর পর্যন্ত চ্যাংড়াবান্ধা স্পোর্ট স্থলবন্দরে চলছে, কোনো দিন কোনো অফিস থেকে ধরে খাতা পর্যন্ত নেই। আমি চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার অ্যাসোসিয়েশনে তখন আমি ভোট হয়েছিল, মাত্র আমাদের ভোট ছিল চারশো পঁচিশটা। তো গাড়ির মালিক চারশো পঁচিশ জনের মধ্যে আমাকে তিনশো ভোট আমি পেয়েছি। সেই অনুযায়ী আমাদের গাইডলাইন তৈরি করেছি। আজকে ট্রাক ওনার্সের যে জায়গায় রয়েছে আমরা সমস্ত কিছু যেগুলো করেছি অন্য আইন, গাড়ি বলেন, জলের ট্যাঙ্ক বলেন, আমাদের ট্রাক ওনার্স থেকে অ্যাম্বুলেন্স চলছে, এখনও চলছে মানুষকে পরিষেবার জন্য বিনা পয়সায়, এটা চলছে। তারপরে ট্যাঙ্ক নিয়েছি, সমস্ত একটা গরিব মানুষের বিয়েতেও পাঁচ হাজার টাকা দিয়েছি, কোনো অসুখ পড়েছে তাকেও দিয়েছি, বিভিন্নভাবে। আপনারা দেখবেন খালি সংবাদ মাধ্যমগুলো, আমি আপনাদের সবাইকে আমি নমস্কার জানাই, আপনারা সঠিক জিনিসটাকে তুলে ধরার জন্য আপনাদের আমি সাধুবাদ জানাবো। কারণ এটা বারবার চ্যাংড়াবান্ধায় এই যে শাহিন আলী সরকার, শাহিন আলী সরকার যেদিন আমাদের জেনারেল মিটিং হয় সেদিনই আমাকে ও গলায় মালা দিয়েছিল।
কেন দিয়েছিল আজকে বোঝা যাচ্ছে। ঢুকে বলছে আমাকে আমার গাড়িতে তিন টিপ দিতে হবে। আমার একটা ভিডিও আছে, ওদের যে দুইজনের মধ্যে আছে, ও ও বলছে যে মাসে আমাকে তিন টিপ দিতে হবে, এই কথাগুলো কিন্তু বলছে। শাহিন সরকার শাহিন সরকার অনেকবার লোক লোকের মারফতে আমার কাছে টাকা চেয়েছে। আমার অ্যাসোসিয়েশনের টাকা আমি কাউকে দিতে পারি না, কিন্তু তারপরেও আমাদের ট্রাক ওনার্সের তছনছ হওয়া বা হিসাব পাচ্ছে না, এটা সম্পূর্ণ ভিল ভুল আছে। আমি কিন্তু সমস্ত হিসাব আমাদের রেডি ছিল, আমি হিসাব দিয়েছি, আবারও দিব। তারপরে কোর্টে বিচারাধীন রয়েছে, বিচারাধীন থাকাকালীন আমার ওখানে হাত নেই, যা আছে কোর্টের মাধ্যমেই হবে। কোর্ট যেটা করবে তখন আমরা অবশ্যই সেই অনুযায়ী আমরা হিসাব দিয়ে দিব, অসুবিধা কিছু নেই।
তাহলে তাহলে শাহিনবাবু, যিনি আহ, চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, তিনি অভিযোগটা আনছেন কেন?
শুনেন, ওটা প্রায় মানুষকে আমি চ্যাংড়াবান্ধায় আমি এটা সবাই জানে, আজকে তিন হাজার সাড়ে তিন হাজার মালিক, আজকে তো ও ধর্ণা দিতে যাচ্ছে দুই হতে তিনজন, তাছাড়া বাকিগুলো কোনো মালিক কিন্তু ওদের সহযোগিতা করে নাই। কেন? ওর চরিত্রটা ভালো করেই জানি, এটা ও জানার কিছু নেই। তার।